দর্শক, শেষ কবে ডাঙ্গুলি নিয়ে ছুটে বেড়াতে দেখেছেন ঢাকা শহরের বুকে শিশু কিশোরদের? গোল্লা ছুট, দাড়িপাল্লা শেষ কবে খেলতে দেখেছেন? এই যে উঁচু উঁচু দালান কোঠা, তার ভিড়ে কোথাও কি হারিয়ে যাচ্ছে সেই সমস্ত সুবর্ণ দিনগুলো? পাল্লা দিয়ে কমছে যেখানে খোলা জায়গার পরিমাণ, আর বাড়ছে উঁচু উঁচু দালান কোঠা। আর যার সরাসরি প্রভাব পড়তে শুরু করেছে নগরবাসীর মানসিক ও শারীরিক স্বাস্থ্যে। খোলা মাঠের অভাবে যেখানে শিশুরা হারাচ্ছেন নির্মল শৈশব, আর সেই তার উল্টো দিকে তরুণরা হারাচ্ছে তাদের সৃজনশীলতা। বাকিটা জানাচ্ছেন Tajfiha Ukhrose।
শুক্তোর মতো কোমলমতি এই শিশুরা জন্মের পরই খেলার মাঠ হিসেবে পেয়েছে এই খানিকটা সরু গলি, যেখানে তাদের অজান্তেই বন্দী হয়ে যাচ্ছে শৈশবের আনন্দ। শুধু শিশুরাই নয়, অপরিকল্পিত নগরায়নে সবচেয়ে বেশি বিপাকে তরুণরাও। এই যেমন ফাইয়াজ সামিনের জন্ম ও বেড়ে ওঠা সবুজ বেষ্টিত কুমিল্লার একটি গ্রামে। বছর চার ধরে পড়াশোনার জন্য থাকছেন কংক্রিটের এই নগরীতে। নগরীর এমন ঘিঞ্জি পরিবেশের কারণে তার মানসিক বিষণ্ণতা যেমন আছে, তেমনি দিন দিন কমছে কাজের প্রতি মনোযোগ।
খোলামেলা পরিবেশ নাই, মেসে থাকি, মেসে আলো বাতাস পাই না, মাঠেও আসলে তেমন একটা যাওয়া হয় না, অ্যাটেনশন স্প্যানও কমে যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় বেশি টাইম যায়, মোবাইলে বেশি সময় যায়, গেম খেলি, পড়ালেখায় মন দিতে পারি না।
বসবাসের অযোগ্য এই মেগাসিটিতে দিন দিন বেড়ে চলেছে বসতবাড়ির সংখ্যা, তবে তার ঠিক সাথেই কমে আসছে বাড়িগুলোর আয়তন। ফলে এর প্রভাব পড়ছে মানসিক স্বাস্থ্যের উপর। তাই প্রশ্ন থেকেই যায়, ঠিক কী ধরনের নগর পরিকল্পনার পরিবর্তন এই মানসিক স্বাস্থ্য ঝুঁকি কমিয়ে আনতে পারবে। এমন অবস্থা থেকে উত্তরণে মনোরোগ বিশেষজ্ঞদের পরামর্শ, মানসিক অবসন্নতা রোধে পুরোপুরি ভেন্টিলেশনযুক্ত বাসাবাড়ি নির্মাণ এবং শিশুদের জন্য খোলা মাঠ নিশ্চিত করার।
যেখানে স্পেস কম, আলো বাতাস কম, দম নেওয়ার জায়গা কম, সেখানে কিন্তু ফোবিয়া মানে ভয় ভীতিরগুলি কিন্তু জায়গাটা বেশি। যারা যত বদ্ধ স্পেসে থাকবে তাদের কিন্তু মনোবিকাশের জায়গাটা কম হবে।
অন্যদিকে এই নগর পরিকল্পনাবিদের পরামর্শ, পরিকল্পিত নগর গড়ার জন্য সবুজকে প্রাধান্য দেওয়ার পাশাপাশি ভূমি দখলের রাজনীতি থেকে বেরিয়ে আসার।
যখন আপনার মানুষের জন্য সহানুভূতি থাকবে না, যখন মানুষের জন্য আপনার বিবেচনাবোধ থাকবে না, মানে তখন তো আপনার সহানুভূতি কেন, অনেক কিছু আপনার ইচ্ছা করবে না তখন দিতে। সংকটটা সমাধানে সবার চিন্তার ঐক্যটা দরকার সবার আগে। চিন্তার ঐক্য যদি থাকে, ঐক্য থাকলে ডেফিনেটলি তারা একসাথে তারা একটা ঐক্যবদ্ধ কোনো একটা কোনো একটা উপায় খুঁজে বের করবে।
এদিকে ঢাকা সিটি কর্পোরেশনে মোট দুইশো পঁয়ত্রিশটি মাঠের মধ্যে জনসাধারণের জন্য উন্মুক্ত রয়েছে বিয়াল্লিশটি মাঠ। অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ উপদেষ্টা বলছেন, সুদূরপ্রসারী পরিকল্পনার মাধ্যমেই ঢাকাকে বাসযোগ্য করে তোলা হবে, যাতে পরবর্তী সরকার সঠিকভাবে এই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে।
রাজউকের পক্ষ থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে লিভেবল ঢাকা বলে। সেখানে বিভিন্ন পেশাজীবী কে দায়িত্ব দেওয়া হয়েছে নগরের এক একটা সমস্যা সম্পর্কে তাদের রিপোর্ট দেওয়ার জন্য। আমরা পরিকল্পনাটা এমনভাবে করব আর কাজটা এমনভাবে শুরু করে দেব যাতে পরবর্তী যে সরকার আসে সে সরকার এই কাজটা নিয়ে এগিয়ে যেতে পারে।
নগরায়নের প্রগতি যেন মানবতার শিকড় থেকে মানুষকে বিচ্ছিন্ন না করে, সেই প্রত্যাশা নগরবাসীর। Tajfiha Ukhrose, এখন ঢাকা।